চলুন আজকের আলোচনাটা শুরু করি। আমরা কিছু তথ্যসূত্র দেখছি যা বাংলার ১৯৩৭ থেকে ১৯৪৭ এই সময়কার রাজনৈতিক পালাবদল নিয়ে। এই ১০টা বছর কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এর মধ্যেই অনেক কিছু ঘটে গেল যা শেষমেশ দেশকে বা বলা ভালো বাংলাকে ভাগের দিকে নিয়ে যায়। আমাদের লক্ষ্য থাকবে মূল ঘটনাগুলো আর এই রাজনৈতিক বদলের ধারাটা একটু বোঝা। তো শুরু করি ১৯৩৫ সালের ভারত সরকার আইন দিয়ে, যার অধীনে প্রথম প্রাদেশিক নির্বাচনটা হলো ১৯৩৭-এ। কেমন?
হ্যাঁ, ঠিক। ১৯৩৫-এর আইনের ভিত্তিতে, সীমিত ভোটাধিকার অবশ্য। তো সেই নির্বাচনে কংগ্রেস পেল ৫৪টা আসন, মুসলিম লীগ পেল ৩৯টা, আর কৃষক প্রজা পার্টি মানে কেপিপি তারা পেল ৩৫টা।
এই কেপিপি, এরাই তো এ কে ফজলুল হকের দল, তাই না?
একদম। এ কে ফজলুল হক মানে শেরে বাংলা নামেই যিনি পরিচিত। তো উনি তখন মুসলিম লীগের সাথে জোট করলেন, প্রথম মন্ত্রিসভাটা তারাই গড়লেন। আর তার সরকার কিন্তু কৃষকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ করেছিল, ওই যে ডেট রিলিফ বিল।
হ্যাঁ হ্যাঁ, ঋণ মকুবের আইনটা।
ঠিক, ওটা বেশ জনপ্রিয় হয়েছিল। আর মজার ব্যাপার হল, এই ফজলুল হকই কিন্তু আবার ১৯৪০ সালে লাহোর প্রস্তাবটা তোলেন,
যেটাতে ওই মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার জন্য আলাদা রাষ্ট্রের কথা বলা হয়েছিল।
হ্যাঁ, উত্তর পশ্চিম আর পূর্বাঞ্চলে স্বাধীন রাষ্ট্রের দাবি। যদিও প্রস্তাবের ভাষা নিয়ে পরে অনেক ব্যাখ্যাও হয়েছে।
কিন্তু এই কেপিপি আর মুসলিম লীগের জোট তো টিকল না, ১৯৪১-এই তো সরকার পড়ে গেল।
না, ঠিকই। আসলে জোটের ভেতরে অনেক টানাপোড়েন ছিল, ক্ষমতার দ্বন্দ্ব। তো ১৯৪১-এ ফজলুল হকের সরকার ভেঙেই গেল।
তারপর রাজনৈতিক পরিস্থিতি কি দাঁড়ালো? তখন তো আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধও চলছে।
হ্যাঁ, বিশ্বযুদ্ধ চলছে। ফজলুল হকের পর মুসলিম লীগের খাজা নাজিমুদ্দিন অল্প সময়ের জন্য মুখ্যমন্ত্রী হলেন। আর ঠিক সেই সময়ে মানে ১৯৪২-এ ভারত ছাড়ো আন্দোলন শুরু হল। বাংলায় কিন্তু এই আন্দোলন বেশ কঠোর হাতে দমন করা হয়েছিল।
হুম।
নাজিমুদ্দিনের পর ১৯৪৩ থেকে ৪৫ পর্যন্ত ক্ষমতায় ছিলেন হুসেইন শহীদ সোহরাওয়ার্দী। ইনিও মুসলিম লীগেরই নেতা।
আর এই সময়টাতে তো সেই ভয়াবহ দুর্ভিক্ষটা হয়, ৪৩-এর মন্বন্তর।
ঠিক তাই, ১৯৪৩-এ সেই মন্বন্তর। সরকারি হিসাব যাই বলুক, মনে করা হয় প্রায় ৩০ লক্ষ মানুষ মারা গিয়েছিল।
ভাবা যায় না।
স্বাভাবিকভাবেই সোহরাওয়ার্দী সরকার তখন ভীষণ সমালোচিত হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার দেখুন, এত কিছুর পরেও মুসলিম লীগের প্রভাব কিন্তু কমল না, বরং গ্রাম বাংলায় বাড়তেই থাকল।
এটা কেন হলো? এত বড় একটা ব্যর্থতার পরেও জনপ্রিয়তা বাড়ল।
এর অনেকগুলো কারণ থাকতে পারে। হয়তো কংগ্রেস বা অন্য দলগুলোর প্রতি মানুষের মোহভঙ্গ ঘটছিল, আবার মুসলিম লীগও নিজেদের সংগঠিত করছিল খুব ভালোভাবে, বিশেষ করে মুসলিম পরিচয়ের ভিত্তিতে। পাকিস্তান আন্দোলনের টানটাও বাড়ছিল।
পরিস্থিতি সত্যি খুব জটিল ছিল বোঝা যাচ্ছে।
আচ্ছা, এরপর তো এলো ১৯৪৫-৪৬ সালের নির্বাচন। এটাকে তো খুব গুরুত্বপূর্ণ বলা হয়।
হ্যাঁ, এটা একটা টার্নিং পয়েন্ট বলতে পারেন। এই নির্বাচনে মুসলিম লীগ বাংলায় অভাবনীয় সাফল্য পেল। প্রায় সব মুসলিম আসনের কাছাকাছি, মানে ১১৩টা আসন জিতে নিল তারা।
১১৩টা, তার মানে তো মুসলিম ভোটারদের প্রায় একচেটিয়া সমর্থন তাদের দিকে চলে গেল।
একদম। এই ফলাফলটা আসলে পরিষ্কার করে দিল যে পাকিস্তানের দাবিটা কতটা জোরালো হয়ে উঠেছে। অন্যদিকে কংগ্রেস পেল ৮৬টা আসন, কিন্তু সেগুলো মূলত হিন্দু প্রধান এলাকা থেকে।
হিন্দু মহাসভাও তো কিছু আসন পেয়েছিল।
হ্যাঁ, হিন্দু মহাসভা পেয়েছিল ২৫টা আসন। তো এই নির্বাচনের পর বাংলায় মুসলিম লীগের রাজনৈতিক শক্তি একরকম প্রশ্নাতীত হয়ে দাঁড়াল।
তাহলে এই যে বিপুল জনসমর্থন, এরপরে কি দেশভাগের প্রক্রিয়াটা আরও গতি পেল? সাম্প্রদায়িক উত্তেজনা তো নিশ্চয়ই বাড়ছিল।
ঠিক তাই। এই নির্বাচনের পর ১৯৪৬ সালে সোহরাওয়ার্দী আবার মুখ্যমন্ত্রী হলেন। কিন্তু ততদিনে পরিস্থিতি খুবই খারাপ। মুসলিম লীগ পাকিস্তানের দাবি আদায়ে ১৬ই আগস্ট ১৯৪৬ ডাইরেক্ট অ্যাকশন ডে বা প্রত্যক্ষ সংগ্রাম দিবসের ডাক দিল।
আর তার ফলেই তো সেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটল কলকাতায়, গ্রেট ক্যালকাটা কিলিং।
হ্যাঁ, কলকাতায় ভয়াবহ দাঙ্গা শুরু হল, হাজার হাজার মানুষের মৃত্যু। আর এই হিংসা শুধু কলকাতায় আটকে থাকেনি, নোয়াখালী সহ বাংলার অন্য জায়গাতেও ছড়িয়ে পড়ল। এই ব্যাপক হিংসা, অবিশ্বাস, এটাই কিন্তু দেশভাগকে একরকম অনিবার্য করে তুলল। আর শেষ পর্যন্ত ১৯৪৭ সালের ২৩শে জুন বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে ভোট হল বাংলা ভাগ হবে কিনা।
আর তাতেই ভাগটা নিশ্চিত হল।
হ্যাঁ, হিন্দু সংখ্যাগরিষ্ঠ বিধায়করা ভাগের পক্ষে ভোট দিলেন, ফলে পশ্চিমবঙ্গ ভারতে যোগ দিল। মুসলিম সংখ্যাগরিষ্ঠ বিধায়করা ভাগের বিপক্ষে ভোট দিলেও, মানে তারা অখণ্ড বাংলা পাকিস্তানের সাথে যাক এটা চেয়েছিলেন, কিন্তু সেটা না হওয়ায় পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ হল।
তাহলে যদি পুরো দশকটা সংক্ষেপে দেখি, ১৯৩৭-এ ফজলুল হকের জোট সরকার দিয়ে শুরু, তারপর সে জোটের পতন, মুসলিম লীগের ক্ষমতা বাড়া, মাঝখানে দুর্ভিক্ষ, আন্দোলন দমন, তারপর ৪৫-৪৬ নির্বাচনে মুসলিম লীগের বিরাট জয়, আর শেষে ভয়ঙ্কর দাঙ্গা এবং বাংলা ভাগ। তিনটা ভোট, ১৯৩৭, ৪৫, ৪৬ আর ৪৭-এর অ্যাসেম্বলি ভোট যেন এই যাত্রার এক একটা স্টেশন।
আর একটা জিনিস খেয়াল করার মতো, দেখুন, শুরুতে কৃষক প্রজা পার্টি বা ফজলুল হকের মতো নেতাদের যে গুরুত্ব ছিল বা একটা অসাম্প্রদায়িক রাজনীতির যে ক্ষীণ সম্ভাবনা দেখা যাচ্ছিল, দশকের শেষে এসে সেটা রইল না। মুসলিম লীগই প্রধান শক্তি হয়ে উঠল, বিশেষ করে মুসলিমদের মধ্যে। আর কংগ্রেস হয়ে দাঁড়াল মূলত হিন্দুদের দল।
এই মেরুকরণটাই শেষ পর্যন্ত ভাগাভাগিটা আনল।
এখানেই হয়তো একটা প্রশ্ন থেকে যায়। দেখুন, যে ফজলুল হক লাহোর প্রস্তাব তুলেছিলেন একসময়, তিনিই আবার পরে মুসলিম লীগের সাথে সংঘাতে গেলেন, তার সরকার পড়ে গেল।
হ্যাঁ, এটা সত্যি ভাগার মতো।
আবার সোহরাওয়ার্দী, যিনি ডাইরেক্ট অ্যাকশন ডের সময়ের মুখ্যমন্ত্রী, তার সম্পর্কেও শোনা যায় তিনি নাকি শেষের দিকে অখণ্ড বাংলার চেষ্টা করেছিলেন, শরৎ বসুর সাথে মিলে।
হ্যাঁ, শ্যামা হক মন্ত্রিসভার কথাও অনেকে বলেন, আবার পরে অখণ্ড বাংলার প্রস্তাবও আসে।
তো এই যে দ্রুত সমীকরণ বদল, নেতাদের অবস্থানের পরিবর্তন, এগুলো কি শুধুই ক্ষমতার রাজনীতি ছিল, নাকি এর পেছনে একসময় বাংলার মানুষের বদলে যাওয়া আশা, আকাঙ্ক্ষা, আত্মপরিচয় আর ওই গভীর হতে থাকা বিভেদটাও কাজ করছিল? এটা নিয়ে হয়তো আরও ভাবা দরকার।
একদম, এই ১০টা বছর আসলে অনেক জটিল প্রশ্নের জন্ম দিয়ে গেছে।